হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন ইয়া আমি আসছি, হ্যাঁ, তো একটা চ্যানেলের ওনার দুইজন, তো ওরা শিওরে চ্যানেল উঠাচ্ছে। এই যে দেখুন, এখানে বসে রয়েছে ইনামুল।
হাই।
হ্যাঁ, আর এদিকে আছে দিলওয়ার হোসেন। তো এদের চ্যানেলের নামটা কি ইনামুল?
Channel
Android Dilwar comedy, Android Dilwar comedy, video by comedy.
হ্যাঁ, তো শুনলেন, এটাই হলো চ্যানেলের নাম। তো ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে গিয়ে আপনারা চাইলেই ওদের ভিডিও যদি দেখতে চান, অনেক ভালো ফানি ভিডিও করে, তো অনেক মজা হয়, তো আপনারা দেখতে পাবেন। তো গান আছে সেখানেও। দেখেন আমাকে ডাকছে, তো আমি আসছি এই দুতরা নিয়ে। আমাকে তো চিনেনি আপনারা, তো এই দুতরাটা বাজাবো আর আমরা সবাই গান গাবো এখানে।
ভালো হলে লাইক, ভালো হলে লাইক।